আচ্ছা এখন আওয়ামী লীগের কেউ মিছিল করলে কি সেটা সাংবিধানিক ভাবে সেটা কি ইলিগেল কিনা আমি একটু সেটা জানতে চাচ্ছিলাম আপনি কি বলছেন জি জি আমি বাংলাদেশের নাগরিক বলতেছি একজন সিটিজেন বলতেছি বাংলাদেশের

আপনাদের যে এতগুলা জুলাই আগস্ট মেসাকারে জুলাই সন্ত্রাসীরা যে এতগুলো আপনাদের পুলিশকে নির্মত্যা করলো সেই গুলো আপনারা কেন ধরতেছেন না আপনাদের দোষারোপ করতেছেন দোষারোপ আমি আপনাকে করছি নক্সি সাহেব আপনি আমার কথাটা শুনুন আপনি যে শহরে চাকরি করেন যেখানে থাকতেছেন সেই শহরে হত্যা করতে আমি আমার মতো রাজনীতিবিদরা কলিগ মারা গেল সহকর্মী মারা গেল বিরুদ্ধে হচ্ছে যারা মারলো তাদেরকে আপনারা অ্যারেস্ট করতেছেন নিরপরাধ আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে অ্যারেস্ট করতেছেন আওয়ামী লীগ নেতা নেতা কর্মীদের উপর যে করতেছেন